Deviation of the surface, which made it much more harder for Saud Shakeel to deal with that.
Breaking news, Taskin আর মিরাজ তাইজুলের শেষে স্বস্তিতে বাংলাদেশ। প্রথম টেস্টে জয়ের পথে টাইগাররা। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। টেস্টের প্রথম দিনটি ভালো গিয়েছে বাংলাদেশের। শুরুতে তাসকিন আহমেদের ঝলকের পর মিকাইল লুইস এবং অ্যালিক অ্যাথানেজের ব্যাটিংয়ে ম্যাচ ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে গেলেও শেষ দিকে এই দুজনকে ফিরিয়ে বাংলাদেশকে ম্যাচে ফিরিয়েছেন মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলামরা। অ্যান্টিগা টেস্টের প্রথম দিন শেষে ওয়েস্ট ইন্ডিজ প্রথম ইনিংসে করেছে ৫ উইকেট হারিয়ে ২৫০ রান। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে অসাধারণ ছন্দ খুঁজে পান লুইস ও অ্যাথানেজ। তাদের অসাধারণ ব্যাটিংয়ে ২৫০ রানের দেখা পান তারা। অ্যাথানেজ রীতিমতো শাসন করেন বাংলাদেশের বোলারদের। প্রতি ওভারেই বাউন্ডারি বা ছক্কা ছিল তার। ওয়ানডে মেজাজে খেলেছেন তিনি। ১২৪ বলে জুটির ৫০ আসলেও এই জুটি ১০০ রান তোলে ১৭৬ বলে। ইনিংসের ৭১তম ওভারে ২০০ পার করে ওয়েস্ট ইন্ডিজ। দলীয় ২২৬ রানে লুইসের উইকেট হারায় ক্যারিবিয়ানরা। অভিষেক সেঞ্চুরি করা হলো না তার। ২১৮ বলে এক ছক্কা ও ৯ চারে ৯৭ রান করেন এই ওপেনার। মিরাজের বলে বেরিয়ে এসে ছক্কা মারতে গিয়ে টাইমিংয়ে ভুল করেন লুইস। ব্যাটের কানায় লেগে বল যায় স্লিপে। মিরাজ ভুল করেননি শাহাদাত হোসেন। ৯০-এর ঘরে ২৬ বল আটকে থেকে আউট হন লুইস। ফলে ভেঙে যায় ২২১ বলে ১৪০ রানের জুটি। ৬৪তম ওভারে লুইসের রান যখন ৯০, আথানেস তখন অন্য প্রান্তে ছিলেন ৪৯ রানে। লুইস এই পথে নিজের স্কোরে আরও ৭ রান যোগ করার সময় অ্যাথানেস পৌঁছে যান ৮৯ রানে। তবে লুইস ফেরার পর ফিরে যান আথানেজও। তাইজুলের অফ স্ট্যাম্পের বাইরের ডেলিভারি স্কুপের মতো খেলেছিলেন আথানেজ। যদিও তেমন গতি না থাকায় তার ব্যাটে লেগে বল উপরে উঠে যায়। সহজ ক্যাচ নেন উইকেটরক্ষক লিটন। ১০টি চার ও একটি ছক্কায় ১৩০ বলে ৯০ রান আসে বাঁহাতি এই ব্যাটারের ব্যাটে। ৩ রানের মধ্যে দুই সেট ব্যাটারকে ফিরিয়ে লড়াইয়ে ফেরার সম্ভাবনা জাগায় বাংলাদেশ। পরের সময়টায় বাংলাদেশের বোলারদের দাপটই অব্যাহত থাকে। উইকেট না পেলেও স্বাচ্ছন্দ্য নিয়েই বোলিং করে তারা।